দীপা, গানটা পেরেছো তুলতে?
কি জানি
কি জানি মানে? কাল দশ বার গিয়ে তোমাকে শুনিয়ে দিলাম, হাতে ধরে তোমাকে দেখিয়ে দিলাম, তবু বলছো কি জানি?
বুঝতে পারছি না।
বেকার তোমার পিছনে পরিশ্রম করছি দীপা, গান তোমার হবে না, হতে পারে না। একটা গাদাকে শিখালেও গাদাটা গাইতে পারতো।
পারতো বুঝি।
তুমি হাসছো? বাবার ভ্রুকুটি, প্রতিবেশীদের বিদ্রুপ উপেক্ষা করেও তোমাকে গান শিখাতে আসছি, অথচ তোমার কোনো আগ্রহই দেখছি না। আসলে তুমি আমাকে আমলে দিচ্ছ না। তাই যদি তোমার ইচ্ছে ছিল, কেন কেন তুমি আমাকে ভোগাচ্ছ দীপা?
ভোগাচ্ছে। আচ্ছা চন্দনদা,
কি
আমাকে গায়িকা করে তোমার কি লাভ বলো তো?
তা জানো না? পিতৃদেবের তিরস্কার, পাড়ার প্রতিবেশীদের সরস মন্তব্য, বেশি রাত করে বাড়িতে ফিরলে নিরম্ব উপবাস, এই থেকে তো নিষ্কৃতি পাবো। বা তো নেই যেই হতভাগার জন্য ভাতের থালা কুলে নিয়ে বসে থাকবে।
তোমার বড় কষ্ট তাই না চন্দনদা?
থাক, আমার জন্য আর তোমার দরদ দেখাতে হবে না। আমার মতো দুর্ভাগা এই পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই। আমি ভেবেছিলাম তোমাকে গান শিখে আমার মনের অতৃপ্ত বাসনা পূর্ণ করব, কিন্তু কথাই বলে হতভাগা যেদিকে তাকা সাগর শুকিয়ে যা, আমার অবস্থাও তাই।
থাক থাক, হয়েছে, আর অভিমান করতে হবে না। আমি গাইছি, তুমি শোনো। হো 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 হা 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 আ, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। হো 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 আহা হা হা। দুই চোখে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে যেন মায়া লগ্ন। দুই চোখে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে যেন মায়া লগ্ন। পাখির কাকলিতে যেন সে আজ, পাখির কাকলিতে যেন সে আজ সকল কথা জেনে গিয়েছে। আমার মনে তার যেন ভালোবেসেছে, আমার মনে তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মনে তার যেন ভালোবেসেছে, আমার মনে তার যেন ভালোবেসেছে। হো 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 আহা হা আ। আমাকে চাই সে তো চায় না, কেন তারে বেঁধে রাখা যায় না। আমাকে চাই সে তো চায় না, কেন তারে বেঁধে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে। আমার মনে তার যেন ভালোবেসেছে, আমার মনে তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মনে তার যেন ভালোবেসেছে, আমার মনে তার যেন ভালোবেসেছে, আমার মনে তার যেন ভালোবেসেছে।
বাহ, সুন্দর তো
হয়েছে তোমার মনের মতো?
দীপা। আমি কিন্তু এতটা প্রত্যাশা করতে পারিনি, সত্যি খুব ভালো লেগেছে আমার। তুমি আমার মনের আশা পূর্ণ করে দিয়েছো দীপা। একটা কথা বলবো দীপা,
বলো।
আমি আমি তোমাকে ভালোবাসি, আমি আমি তোমাকে বিয়ে করতে চাই।
হাত ছাড়ো।
দীপা,
আমার বাবা দরিদ্র, দাদা বেকার, মা বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চালাচ্ছে। একবার বদনাম রটে গেলে এই জীবনে আমার আর কোনোদিন বিয়ে হবে না। কাল থেকে কাল থেকে তুমি আসবে না চন্দনদা, গান আমি শিখবো না।
কিন্তু আমার বাবা,
তোমার বাবার চাহিদার কথা আমি শুনেছি। নগদ পাঁচ হাজার টাকা না পেলে তিনি তার ছেলের বিয়ে দেবেন না। পাঁচ হাজার কেন, পাঁচটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার গরিব বাবার নেই। কাজেই ওই অবাস্তব স্বপ্ন আর চাই দেখো, আমি দেখি না চন্দনদা, আমি দেখি না, আমি দেখি না।
বাবা আমার বিয়ের যৌতুক চেয়েছে পাঁচ হাজার টাকা। এতটুকু মানবিকতা নেই বাবার মধ্যে। বাবার বিরুদ্ধে আমি বিদ্রোহ ঘোষণা করব, তাতে লোকে যদি আমাকে কুসন্তান বলে বলুক, তবু মেয়ের বাপের বুকে মই দিয়ে বাবার অর্থ লিপ্সার ইন্ধন আমি চন্দন যোগাবো না, আমি চন্দন যোগাবো না।